আপনারা তো আজকে মনোনয়নপত্র দাখিল করছেন, আপনাদের অনুভূতি কি এবং আপনাদের যে জোট আছে, জোটের প্রার্থী হিসাবে আপনারা থাকবেন কিনা, আর সামনে যে নির্বাচন যদি আপনারা থাকে তাহলে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনারা?
জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, দেশবাসীর এবং আমার গৌরীপুর উপজেলাবাসীর সকলের উদ্দেশ্যে আমাদের সালাম ও শুভেচ্ছা।
জোরে বললেন।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনয়ন পেয়ে আমরা মনোনয়নপত্র আজকে জমা দিয়েছি। আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ সামনের দিনে আমরা গৌরীপুরবাসী আমাদের প্রতি যতটুকু আন্তরিক এবং আমাদের প্রতি যতটুকু সন্তুষ্ট, আমরা সর্বোচ্চ আশাবাদী যে গৌরীপুরবাসী আমাদেরকে ব্যালটের মাধ্যমে সেই ভালোবাসার জবাব দেবেন এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো এবং এই অবহেলিত গৌরীপুরবাসীকে আমরা একটা ভিন্ন একটা ব্যবস্থাপনা সামনের দিনে একটা সুন্দর একটা ভবিষ্যৎ আমরা উপহার দিব, সেই আল্লাহর কাছে প্রত্যাশা করছি। এবং আমাদের এই গৌরীপুরের সমস্ত আপামর জনতা এবং ভোটারদের কাছে আমাদের আবারও সালাম এবং শুভেচ্ছা যে আমরা যেন আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, কল্যাণমুখী, সমৃদ্ধশালী, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ আমরা গড়ে তুলতে পারি, সেজন্য আমরা সকলের কাছে দোয়া সমর্থন আমরা প্রত্যাশা করি। আমরা যে এখন বলতে গেলে বহুদলীয় জোটে পরিণত হয়েছে আমাদের এই আট দলীয় জোট, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস আট দলীয় বা বহুদলীয় জোটের পক্ষ থেকে আমাকে মনোনয়নের সর্বোচ্চটাই আমাকে জানানো হয়েছে যে আমাকে এই গৌরীপুর রাখা হবে। আমি মনে করি আমাকে রাখা নয়, আমার বাংলাদেশ খেলাফত মজলিস তথা গৌরীপুরের আপামর জনতা সকলের কল্যাণের জন্যই আমরা প্রস্তুতি নিয়ে আমরা মাঠে আছি। ইনশাল্লাহ সকলের দোরগোড়ায় আমরা পৌঁছে যাব। আমরা সকলকে আমাদের শুভেচ্ছা জানাবো যেন আগামী দিন আমরা তাদের সকলের ম্যান্ডেট নিয়ে, তাদের সমর্থন নিয়ে আমরা একটা সুন্দর সুন্দর এবং উজ্জ্বল একটা ভবিষ্যৎ আমরা উপহার দিতে পারি ইনশাআল্লাহ।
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 যদি যদি আপনি মানে জোটের পক্ষে যদি আপনাকে না দেয়, যদি অন্যদেরকে দেয়, জোটের অন্য শরিক যদি দেয়, তখন আপনারা কি করবেন?
না, সেক্ষেত্রে আমাদের নির্দেশনা খুব কঠোরভাবে প্রতিপালিত হবে। যাকেই দেওয়া হবে আমাদের জোটের পক্ষ থেকে, তার জন্যই আমরা সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করতে হবে, এটা আমাদের অঙ্গীকার। ইনশাআল্লাহ আমরা সেটাই করে যাব। আমরা সকলে সকলের কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে সবাই সবার জন্য হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।